আব্বা তোমার মনে হয় হুইল চেয়ারে ঘোরার খুব শখ জেগেছে। আর ওই শালারে কব কি, ওই শালা যে বিয়ের কথা উঠিছে ওই শালা যায় মনে হয় ল্যাপ মরিতে ঘুমাইতেছে। ওই জায়গায় স্টাফ স্টাফ মানে তুই থামে যা, এক পাও নলে কিন্তু তোর ওই দুইখানের একখান পাও থাকবে না, বিয়ে ভাই কয়ে দিলাম আমি।
দেখো দিনি তাহলে যাইরো করে কেমন। তোর তোর তুই তোর বড় ভাইয়ের অবর্তমানে তোর বড় ভাইয়ের মোবাইল আর দিস, তোর সাহস বেশি। হ্যাঁ তোর সাহস বেশি, আমি এখন সিনিয়র লোক। হ্যাঁ তুই আমার মোবাইল মোবাইল আর দিস.
ও শালা আজ দুই বছর মোবাইল কিনেছো, একটা টাচ মোবাইল কিনেছো এবং একটা প্রেম করতে পারলে না, আনাচে কানাচে বাগানে পাটে জঙ্গলে যাই একটু প্রেম তো করতে পারলে না। তুমি আমার মোবাইল চালাও শালা, তুমি মোবাইলটা আমার দাও তো দিয়ে না, আমি একটা প্রেম করে মেয়া পটায় নিয়ে এসে চলে আসবো না একটা মেয়া বিয়ে করে। তুমি কি তুমি কি বালের ফোন চালাও? হ্যাঁ
ও বারে, ও ফোন কেনার মধ্যে আমারও দণ্ড গিয়েছিল, ভাগ্যিস তোরাতে ফোনটা পড়িনি, নাই সালিশি বসতি হইতো আর কতটা দণ্ড দেখ।
যা কইছিস কইছিস, তোর মুখ ওই জায়গায় বন্ধ রাখ না কিন্তু তোর এক কে ঠাপে তোর বাঘ প্রতিবন্ধী বানাই দিবেন একবারে।
ও শালা শালা ঘরে বারাবাত কুত্তাই খেয়ে যায়, তুমি একটা বাড়ি দিতে পারো না তার গায়ে, তুমি আইসা আমারও কি বাড়ি দিতে মারো মারো বাড়ি মারো মারো।
দেখো দিনি দেখো দিনি শালার বাপটা কি, হ্যাঁ শালা মুখ চাই গেছে আমার সাথে। হ্যাঁ হ্যাঁ আর যেখানে যে মুরব্বী লোকটা বসে রয়েছে, আমি জোরে মারলাম মারবা যাচ্ছি, হ্যাঁ ঠ্যানে কিছু নাই, হ্যাঁ ঠেতে পারতেছো না তুমি এসে, আমি মারলাম কিন্তু মারলাম কিন্তু তোরে।
আজ দুই বছর দেখতেছি তোমার বিয়ে নিয়ে মারামারি, হ্যাঁ দুই ভাই মারামারি শুরু হচ্ছে, হ্যাঁ মাইরে টারে একটা হাসপাতালে যা দিনি, একটা হাসপাতালে। মানসি কোক যে মালিকের দুইটা বীর বাহাদুর আছে, হ্যাঁ মানসি আমার দেখে ভয় পাক, এই মালিকের দেখে ভয় পাক।
এই নে নে মারেক দি, আমার একটা বাড়ি মারেক দি, তোর কত বড় বুকের পাটা হয়েছে, মারেক মারেক আমারে মারেক, হ্যাঁ আইসে বারবার আমারে খালি মাথাটা বাদে মারিস।
क्या सीन है।
তাহলে আব্বা তুমি সিদ্ধান্ত নিয়ে নেছো, হ্যাঁ আমি আরে মারবো।
তো তোর তোরে ঠেকাবে কি রে, তোরে ঠেকাবে কি? আব্বা ওঠো তো, ওঠো তো আব্বা, একটু ওঠো তো, একটু আমার ঠেকাও তো, আমার ঠেকাও তো, আব্বার মাইরে মাই ঠেকাও তো, ছাড়ো তো আব্বা।
এই এই তোরে ঠেকাচ্ছে কিরা, তুই যা যা।
ধুত বাচ্চা শাল বান, তোরে আর কি মারবো, তোরে মারার আগে তুই বয় দিয়ে লাঠি মাটি ফেলা দিছিস, তোরে আর কি মারবো।
ও ও শালা শালা আব্বা বুড়ো মানুষ, আব্বার কি ঠেকাবে রে? আব্বারে একটা বাড়ি বুড়ি লাগলে বার আসে চলে যাবে না সুনান্দ বলির মাঝখানে। শালা তুমি আব্বারে ঠেকাবার কইতেছো? হ্যাঁ তো এবারে যদি একটা বিটি মানুষ থাকতো তাহলে আজকে মারামারি ঠেয়াইতো, তাহলেই তো রক্তপাত হয়ে যাইতো। হ্যাঁ তুমি একটা বিটি মানুষ আনবা না, আবার আমারও আনতে দিবা না, আমারও বিয়ে করতে দিবা না।
হুম তাই তো দেখতেছি, আজ দুই বছর ধরে তোমার মারি ঠাপে আমার পা মা ভাঙে গেছে, আমি ঢাকা পঙ্গু হাসপাতালে ভর্তি রয়েছি।
শালা আমার খালি তুচ্ছ মনে কর।
ও বারে যাই করিস অর্থদণ্ড দিস নে। ও আর একটা কথা, গরুর খাবার দিয়ে আর এক ছোট করছে নে আবার।
আব্বা তোমার ওই বড় ছেলেটা একটু সিম্পল বিষয় নিয়ে এসে কি করে আমার বাড়ির ভিতরে দাবড়ায় এনে ওই বাইশটা আমার মাইরে ফেলতে গেছিল। দেখো আজকে তুমি না থাকলে তো আমার মাইরেই ফেলতেছো। হ্যাঁ ও আজকে আমার মাইরেই ফেলতো। আর তুমি ভালোই ভালোই ওরে কয়ে দাও, ও যে ওই ফোনটা চালাই আজ দুই বছর ধরে, ওই ওর একটা বিয়ে দিয়ে দাও, আর নয় ওই ওর ওই ফোনটা আমার দিয়ে দিবার কও, আমি আমার মতন আমি গুছাই টুসাই নিবা না, আমি বিয়ে থা করে নিবা না, ওই ফোনটা দিয়ে দিতে কই আমার।
আজকে আজকে আব্বা সিনিয়র লোক, নিজের লোক, আব্বা ঠেক দিলে তোরে কিছু করতাম না আমি, হ্যাঁ নাহলে তো আজকে মাইরে যেতাম আমি আজকে।
নিজের লোক কোন সময় ঠেক দিলাম? সকালবেলাতে তো হাতাহাতি করতেছিস, মারামারি তো করলি নি।
শালার ইজ্জত পেলাম না।
আব্বা ওরে তো ওই সেই কথাই করছি, ওর কোনো কিছু করার মুরদ নাই, তুমি বুঝতেছো না কে? ও যে ফোনটা চালায়, ওই ফোন আজ দুই বছর ধরে চালাইতেছো, ও একটা মেয়ের সাথে কথা কইতে পারে না, কারোর সাথে একটু প্রেম করতে পারে না, কে একটা সুন্দর যেটা রোবনির সাথে একটু হাই হ্যালো করতে পারে না, একটু প্রেম করতে পারে না। তুমি ওর ওই ফোনটা আমার দিয়ে দিবার কইও তো আব্বা, দিয়ে দিবার কইও, আমি একটু প্রেম করবো না, আমি এটা বিয়ে করবো না, ও না করলো বিয়ে।
ওবারে তোর কথা শুনে আমি একটু লজ্জাও পেলাম, অপমান হলাম। ও জয়নাল, তোর একটু মাথা মারা উচিত ছিল এর ভিতরে।
কি আব্বা আমার মাথায় মারতে গেল?
এ মাথায় মারিস নে, মাথায় মারিস নে জয়নাল, ছাব্বিশ কে যাবে নে তোর, মাথায় মারিস নে।
কে আব্বা তুমি তো, কে আব্বা তুমি তো আমার মাথায় মারতে?
আসলে ছেলে ভালো। আব্বা আব্বা তুমি আমার ঠেকিয়ে না, আব্বা ঠেকিয়ে না, এইবারটা তুমি কিন্তু ঠেকিয়ে না আমার দে সৈর কিন্তু
আমার কাজ আছে।
আমার ঠেকিয়ে না, ঠেকিয়ে না, তোমার এখন কোনো কথা শুনবো না আমি, ঠেকিয়ে না, ঠেকিয়ে না।
দাঁড়া দাঁড়া, বাঘ বাট্টা করে নে। তোর বড় ভাই তিন গুছি মারছে, তুই দুই গুছি মারিয়ে যা।
না থাক, ও সিনিয়র মানুষ মারিছে থাকবো, তুমি দাঁড়াই রয়েছো সামনের পার, সামনের পার বড় ভাইরে মারা যায় নাই থাকবো।
খবরদার তুই কিনা ফোনের দিক তাকাবি নি। আমি আরো দুই বছর চালাবো, চালানোর পর আমার বউরে দেবো, তাও ফোন আমি তোরে দেবো না। শালার বিয়ার দেবো কোথাকার।
ও কি করলে শুনছো, কি করলো? হ্যাঁ, ও বলে আরো দুই বছর পরে বিয়ে করবি। ওর ওই ফোনের বুকিদার আমি না, আমি বিয়ে করবো। আমি দরকার হলে শ্বশুর বাড়িতে যৌতুক আনবো মোবাইল, আমি ওর ফোনের বুকিদার না, ওর ফোন আমি নেবো না, তুমি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করো। ও দুই বছর বিয়ে পরে বিয়ে করবি, আমি এখনই বিয়ে করবো।
বড়দার এখনো বিয়ে দিনি, তুই বিয়ে জন্য পাগল হয়ে গেছিস? হ্যাঁ, আমি গ্রামে বাইরে দিতে পারবা না, মানুষ আমার মন্দ বলবেন না? হ্যাঁ শালা খালি বিয়ে বিয়ে, খালি বিয়ে বিয়ে। আমার বিয়ের কথা একটাও কবি নি, আমি যেদিন মন চাই সেদিন বিয়ে দেবো। সকালবেলা উঠে উঠে বিয়ে বিয়ে করতি, কামাই করে একটা কামাই করার মুরদ নাই, হ্যাঁ বিয়ে বিয়ে করে না। হ্যাঁ
এই ওই পাঁচ দিনের ভিতরে ওরে বিয়ে দাও, আর নাই আমার লাইনটা করে দাও, নাই কিন্তু কাব্বা তোমার মুহির এই কোনা থাকবেন না, এই কোনা কিন্তু প্লাস্টার সার্জারি করে নিয়ে আসা লাগবে না হসপিটালে যাই।
ওবারে এ বাস এ শক্ত, এসব নিয়ে ইয়ার কি ফাইজলামি করতে হয় না মনি, খুব ব্যথা লাগে।
ও হ্যাঁ, সরাবে কি, সরাবে কি, তুমি বুঝতেছো না উল্টে গেছে সব কিছু। ওই ওরে পাঁচ দিনের ভিতর বিয়ে দিবা না আমার লাইন ক্লিয়ার করে দিবা, আমি অত কিছু জানি না, আমি ভালোই ভালোই করে দিচ্ছি। এইবারে আমি একটা বিয়ে দেখতে চাই, তুমি বোঝো না? হ্যাঁ, তোমার পরানে চাই না একটা দাদা ডাক শুনতি, আমার পরানে চাই না একটা কাকা ডাক শুনতি, আমি চাই এইবার একটা কুটুম তালি হোক, নতুন একবার কুটুম হোক। হ্যাঁ, ওই ওরে বিয়ে দাও, আমরা আমার লাইনটা ক্লিয়ার করো তাড়াতাড়ি। ওরে বিয়ে না দিতে পারো আমি বিয়ে করতেছি। তোমার পড়ানো চাই না, নাতিনদার একটু নিয়ে একটু দোকানে যাও, আবার একটু একটা ললিপপ কিনে দাও। আমারে বিয়ে না দাও, তোমার ওই বড় সালে বিয়ে দাও। আমার কি পড়ানো চাই না এই বাড়ির একটা বিটি মানসি রাতে রান্না খা, একটু তরকারি এনে দিবি, খা ভাত খাবো, ভালো ভালো একটু তরকারি রানবি, ভালো একটু গোস্ত রানবি, এটা রানবি ওটা রানবি। তোমার পড়ানো চাই না ভালো খাবার খাতি? হ্যাঁ, কতদিন তোমার রান্না খাবো আমি, কতদিন খাবো?
ওবারে তোরা আমার বয়স বাড়াই দিস কেন? হ্যাঁ, আমার দাদা ডাক শোনার বয়স হয়নি, তোরা খুব ফালতু।
আহ, আমার পরানে চাইলে একটু কাকা ডাক শোনার, তোমার পরানে চাই না দাদা ডাক শোনার। হ্যাঁ, আমার বাইশটা আমার এসে কবি কি কাকা এটা ললিপপ কিনে দাও, এটা বিস্কুট কিনে দাও। তোমার পরানে চাই না তোমার নাতিনটা কিছু কিনে দিতি। হ্যাঁ, তোমার পরানে চাই না তোমার একটা দাদা ডাক করে ডাক দি। আব্বা আমি অত কিছু বুঝি না, পাঁচটা দিন তোমার সময় দিলাম, পাঁচটা দিন ওই আমার মেয়ে বাইরে বিয়ে দিবা না আমার বিয়ে দিবা, আমি অত কিছু বুঝি না।
ওবারে তুই মনে হয় ভুলে যাচ্ছিস, তোর বড় ভাই এখনো বিয়ে করেনি, তোর কাকা ডাক শোনার অনেক দেরি আছে। তুই ওই যে ওই পাড়ার ওই যে খালেকে সাল দিয়ে চকলেট কিনে দিস নে, ও তোর কাকা ডাকবে নে।
আব্বা তোমার মনে হয় হুইল চেয়ারে ঘোরার খুব শখ জেগেছে। আর ওই শালারে কব কি, ওই শালা যে বিয়ের কথা উঠিছে ওই শালা যায় এমন হয় ল্যাপ মরি যায় ঘুমাইতেছে, ওই শালার বিয়ে করার কোনো হেকমতি নাই। শালারে কি কব? হ্যাঁ, তোমার পাঁচটা দিন সময় দিলাম, তুমি যদি ওই বড্ডারে বিয়ে দিবা না আমার বিয়ে দিবা, যে কোনো একটা হেস্ত নস্ত হয়ে যাবি। বেশি না, পাঁচটা দিন সময় দিলাম, আমি ভালো করে একটা কথা কয়ে দিলাম, একেবারে ধরো থেরেট দিলাম তোমার থেরেট।
এই ওদিক কনে যাচ্ছিস, বাড়িতে এদিক।
ও বাড়ি আমি যাবো না, ও বাড়ি আমি যাবো না, ওই বাড়ি আমার কোনো দাবি নাই, যে বাড়ি ভাবি নাই ওই বাড়ির প্রতি আমার কোনো দাবি নাই, আমি ও বাড়ি যাবো না।
তাই তো দাদা ডাক শোনার খুব ইচ্ছে করতেছে, দেই জয়নাল রে বুঝোই দাদা ডাক শোনার ব্যবস্থা করতে পারি নাই, দাড়ি মারি নাতিনটা একটু টেনিয়ে মুনিয়ে দিবে নি।